পৃথিবীতে দুনিয়ার জীবনে কারণ এই প্রতিযোগিতার লক্ষ্য কি চূড়ান্ত সাফল্য অর্জন করা চূড়ান্ত সাফল্য কোনটা জান্নাত জান্নাত সাফল্য কোনটা যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তিকে সফল আরো সাফল্যের সংজ্ঞা পেয়ে গেলাম এখন যেহেতু আমাদেরকে পৃথিবীতে আল্লাহ তার ইবাদত করতে পাঠিয়েছে তো এবাদত তাকে বলে এর সংজ্ঞাও জানতে হবে এক কথা সংজ্ঞা হচ্ছে আল্লাহ এবং তার রাসুল যা করতে বলেছেন তা করা আল্লাহ এবং তার রাসুল যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া ঠিক আছে আল্লাহ এবং তার রাসুল যা করতে বলেছেন করলেই ইবাদত হয়ে যাবে আর যেটা ছাড়তে বলেছেন ছাড়লে ইবাদত হয়ে যাবে যেমন সলাৎ আদায় করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসুল আমরা সলাৎ পড়লে ইবাদত হিসেবে গণ্য হবে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে

কিছু মানুষের একটা মিসকনসেপশন আছে যে আমরা অনেকে মনে করি অনেকে বলতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করে বাংলাদেশের অনেকে বলতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করে মুসলিম পরিবারের সন্তান তারা তারা মনে করেন যে ইবাদত মনে হয় শুধু নামাজ রোজা হজ আর জাকাতের নাম তসবি তাহালিল আর জিগিরাজগারের নাম তারা কালিম আল্লাহ আল্লাহ পড়েছেন সাক্ষ্য দেন নামাজও পড়েন অনেক সময় জাকাতো দেন রোজাও রাখেন হজও করেন অমরাও করেন কিন্তু এই আকিদা লালন করেন ইবাদত মনে হয় শুধু নামাজ রোজা হজ হজা নাম ইবাদত যে ইসলামী পরিবার গঠনেরও নাম ইবাদত মানে ইসলামিক শিক্ষা ব্যবস্থা ইবাদত মানে ইসলামিক সংস্কৃতি ইবাদত মানে ইসলামী অর্থনীতি ইবাদত মানে ইসলামী রাজনীতি এই বিষয়টা তারা বুঝতে চান না বুঝতে চান না শুধু তাই না বরং তারা অস্বীকার করেন কি করেন সরাসরি অস্বীকার করে এবং অস্বীকার করে তারা কি করেন অস্বীকার করে তারা মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদের পূজা করে এবাদত করে কি অস্বীকার করে কি করে এমন না যে অস্বীকার করে চুপ করে বসে থাকেন অস্বীকার করে বরং অন্য কোনো সভ্যতার অন্য কোনো দর্শনের অন্য কোনো আদর্শের অন্য কোন তন্ত্রের মন্ত্রের তারা পূজা করেন যেটাকে আমরা কোরানের ভাষায় বলি তাবুজ কী বলেন তাবুজ আরচক প্রত্যেক নবী রসুলকে পাঠানো হয়েছিল একটা উদ্দেশ্য দিয়ে কি সেটা প্রত্যেক নবী রসুল একটা দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতটা কি ছিল তোমরা আল্লাহর ইবাদত করো ওয়েজটেন ইবুত তাবুদ তোমরা তাগুদকে মানে তাগুতের সাথে কুফুরি করো এবং আল্লাহ র ইবাদত করো বামা ইয়াকফুলবিদ তাবুদ বয়ু নিন মিল্লাহ ইসাবিল যে ব্যক্তি তাগুতের সাথে কুফুরি করলো এবং আল্লাহর ইবাদত করলো মানে আল্লাহর প্রতি নিয়ে আসলো সেই ব্যক্তি একটা শক্ত হাতল ধরলো যা কখনো তাহলে এই শ্রেণীর মানুষের সংখ্যা আমাদের দেশে কত যারা ইবাদত বন্দী জীবনে আল্লাহর অস্তিত্বকে স্বীকার করেন নবী সব্লাহালকেও স্বীকার করেন ইসলামের বিধানগুলোকে স্বীকার করেন কিন্তু সংস্কৃতি শিক্ষা ব্যবস্থা অর্থনীতি হ্যাঁ বাণিজ্য সমরনীতি রাজনীতি এই সব জায়গায় তারা ইসলামকে প্রাধান্য দেন না কোনো কোনো ক্ষেত্রে স্বীকারও করেন না কখনো স্বীকার করলেও মানেন না কখনো স্বীকার করলেও কি বলতে কিছু ডেমোক্রেটিক আছে আমাদের দেশে এই সিস্টেমের আন্ডারে যে মানুষগুলো আছেন তারা এই আদর্শে দীক্ষিত হয়েছেন যত সেকুলার সোসাইটি আছেন তারা এই আদর্শে যত কমিউনিস্ট সোসাইটি আছে তারা সবাই এই আদর্শে দীক্ষিত যত জাতীয়তাবাদের লোকজন আছে বাংলাদেশে সবাই এই আদর্শে দিকিত অনেক সময় দেখা যায় আমাদের ভাইয়েরা ভাই বলছি অর্থে তারা তো কালিমা করেছেন তারা লা হে লা হেল্লা মোকাম্মেদু রসদুল্লাহ বলার পরেও নামাজ পড়ার পরেও রোজা রাখার পরেও হজ করার পরেও জাকাত দেওয়ার পরেও তারা এই বৈষয়িক জীবনে স্থানকে তারা মানতে চান না তারা তাগুদের আনুগত্য করেন তাগুদের দাসত্ব করেন আর তাগুদের দাসত্ব মানে শয়তানের দাসত্ব আর এই যুগের শয়তান হচ্ছে এই যুগের শয়তান খে কারণ এই যুগের সবচেয়ে বড় শয়তানের যে মানে প্রতিনিধি আসবে সে কে কেমতের আগে আগে সে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে এবং সে একা বিশ্ব শাসন করবে না ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে সে নিজেকে কথা দাবি করবে তার মানে আল্লাহ বিরোধী যত কিছু আছে এই বিশ্বে আস্তে আস্তে এগুলো দাজ্জালের সাথেই সম্পৃক্ত হচ্ছে কোনো না কোনো ভাবে এখন কথা হচ্ছে যে এই মানুষগুলো এই একটা আংশিক ইসলাম ফলো করে সামগ্রিক জীবনে তার ইসলামকে ফলো করতে চান না তার মানে ইবাদত যে ইবাদত করতে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই ইবাদত তারা জীবনের একটা ক্ষেত্রে করতে চান বাকি জীবনের একটা বড় অংশে সেই ইবাদত তারা করতে চান না এই মানুষগুলি তারা যারা বলেন যে ধর্মের সাথে রাষ্ট্রের কি সম্পর্ক এই মানুষগুলি তারা যারা বলেন যে ইসলামী রাজনীতির কি প্রয়োজন এই মানুষগুলি কিন্তু তারা যারা বলেন নিয়ে রাজনীতি করতে আসবেন না এই মানুষগুলি তারা যারা বলেন যে আপনারা ধর্মান্ধ আপনারা ধর্ম ব্যবসা করছেন আপনারা মৌলবাদী আপনারা আরো অনেক সময় বলেছেন জঙ্গি তখন বলেছে তারা সন্ত্রাসী হ্যাঁ তো কেন বলেন তারা কেন এই কথাটা বলেন কেউ বুঝে বলে কেউ না বুঝে বলে যারা না বুঝে বলে ওদের কথা বাদ দিলাম যারা বুঝে বলে তাদের শাস্তিটা কেমন হবে একটা বিষয় হলো একজন কাফের সে কখনো কালিমার সাক্ষ্য দেয় নাই সে আল্লাহকেও বিশ্বাস করে না রসুলকেও বিশ্বাস করে না সে জীবনের কোনো অংশেই ইসলামকে বিশ্বাস করে না এটা হলো এক সুরত আরেকটা সুরত হচ্ছে আপনি কালিমা পড়েছেন আল্লাহর একত্রবাদের সাক্ষ্য দেন রাসূলের রেসালাতে সাক্ষ্য দেন আখেরা বিশ্বাস করেন তারপরেও আপনি জীবনের একটা অংশে ইসলামকে মেনে চলেন বাকি বড় অংশে আপনি ইসলামকে অস্বীকার করেন তাহলে এই দুটো শাস্তি কি সমান হবে দুটো অপরাধ কি সমান অথচ আফসোস আমাদের দেশের পলিটিক্যাল সিস্টেমে যত মতাদর্শ আছে তার নাইনটি নাইনটি নাইন এই মতাদর্শে দীক্ষিত তারা সেকুলার সেকুলার 99% যদি বেশি হয় তাহলে 90% তো কমপক্ষে আছে যারা সেকুলার যারা মনে করেন ইসলাম জীবনের একটা ক্ষেত্রে মানা যায় কিন্তু সামগ্রিক জীবনে ইসলামকে আনা যায় না এই কারণে এই কারণে এই কারণেই শুধুমাত্র এই আদর্শের কারণেই স্বাধীনতার ওই পর থেকে যদি হিসাব করেন তাহলে সংখ্যা গরিষ্ঠ মুসলিম প্রধান দেশে একটা ইসলামী আইনও বাস্তবিত হয় না যদি আপনি গণতন্ত্রের কথাই বলেন তাহলে আমি প্রশ্ন করতে পারি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হক তাই তো এই মতবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক কিন্তু তারপরেও আপনাদের ভাষায় কথা বলছে যদি এটাও ধরে নেই যে আপনাদের পরকের খাতিরে ধরেও নেই যে আপনাদের এই কথাটা ঠিক আসলে কিন্তু ঠিক না তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনাদের উত্তর দেন বাংলাদেশে বেশিরভাগ মানুষ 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 তো মুসলিম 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 তাহলে এত বেশি অধিকাংশ মুসলিম প্রধান একটা দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম কেন হবে না যেহেতু বেশিরভাগ মানুষ মুসলিম তাহলে জনসংখ্যা দিয়েও তো আপনি গণতন্ত্রের মূলনীতি রক্ষা করলেন না ধরেন আমাদের দেশে ষোলো কোটি মানুষ তার মধ্যে ধরেন পনেরো কোটি মুসলিম তাহলে তো গণতন্ত্রের দাবি পনেরো কোটি মানুষের যা ধর্ম তাই হবে রাষ্ট্র ধর্ম পনেরো কোটি মানুষ যদি বলে হ্যাঁ আমরা সরিয়ে আইন চাই ইসলামী রাষ্ট্র চাই তাহলে তাদের ভোট নিয়ে তো ইসলামী রাষ্ট্র কেমন ভর্ত হতো তাহলে আদৌ কি হয়েছে তাহলে এটা একটা ধোঁকাবাজি হয়েছে কি হয়েছে একটা হালকা এই জন্য আমরা বললাম এটা গণতন্ত্র নয় এটা তথাকথিত গণতন্ত্র এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট ডেমোক্রেটিক কান্ট্রি এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট এ পিওর ডেমোক্রেটিক কান্ট্রি যদি ওই সেন্সেও আপনি চিন্তা করেন স্বাভাবিক কথা গণতন্ত্রের মূলনীতি কি একশো জনের মধ্যে নব্বই জন যদি বলে সুদ হালাল গণতন্ত্র গণতন্ত্রপন্থীরা বলবে হালাল তাহলে টাকা বলবে যদি একশো জনের মধ্যে নিরানব্বই জন বলে সমকামিতার লাইসেন্স দেওয়া দিবে যদি বলে এল জিবিটি কেউ প্রতিষ্ঠা করো করবে যদি বলে যে পতিতালয় লাইসেন্স দেও দিবে এই তো তাদের মূলনীতি এটা মূলনীতি না আর একজন বেচারা দাঁড়িয়ে যদি বলে যে না এগুলো হারাম তার কথা শোনা হবে না স্পিকার সাহেব বলবেন না হ্যাঁ জয়যুক্ত হয়েছে কি বলবেন হ্যাঁ জয়যুক্ত এটা হলো তাদের মূলনীতি এই মূলনীতি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক কিন্তু তর্কের খাতিরে যদি ধরেও নেই যে আপনার কথা ঠিক আপনার মূলনীতি ঠিক আছে তাহলে বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম তাহলে কেন ইসলাম রাষ্ট্র ধর্ম হলো না কেন সংবিধানে ইসলামী আইনগুলো আসলো না কেন মুসলিমদের ধর্মগ্রন্থই সংবিধান হলো না কেন মুসলিমদের উসুয়াতুল হাসানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতার বিধানগুলো আমাদের সংবিধানে স্থান পেল না কেন পেল না কেন আমরা আল্লাহ এবং তার রাসূলের বিধান থাকতেও মানবরচিত বিধান কেন রচনা করলাম কেন আমরা আমাদের সংবিধানে আল্লাহ বিরোধী আইন করে নিয়ে আসলাম যদি আমরা এটা মানি যে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতেই বেশিরভাগ মানুষ যা বলে সেটাই সত্য তাহলে আমরা তো এখানে বেশিরভাগ মানুষ মেজরিটি আমাদের সংখ্যা খুব বেশি তাহলে আমাদের মতামতগুলো কেন নেওয়া হলো না তার মানে বোঝা গেল পুরো বিশ্বে এই গণতন্ত্রের নামে ভোকামাজি চলতেছে কি চলতেছে আইওয়া শোডাউন করা আদতে তারা কখনোই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে নিচ্ছেন না একটা একটা আম ভাবে একটা ভোটের আয়োজন করেন ধরেন আমভাবে ভাবে একটা গণভোট এখন এই মুহূর্তে এই পরিবর্তিত বাংলাদেশে যে তরুণ প্রজন্মকে আমরা গড়ার চেষ্টা করেছি বিগত দশ বছর থেকে তাদের সংখ্যা মাসা এখন লক্ষ লক্ষ না কোটি কোটি তাই না মাসা এখন একটা আম আপনারা একটা গণভোট নেন দেখি ইনসাফের সাথে যে কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় আর কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় না কত পার্সেন্ট মানুষ চায় যে বাংলাদেশ একটা ইসলাম নাষ্টক আরেকটি ইসলাম পদে সরকার আমাদের মাথার উপরে আসুক একটা আমভাবে গণভোট নেন তারপর দেখেন কেজিতে কে মারে ইনসাফের সাথে এটা কি কখনো নেওয়া হয়েছে সব রাতের অন্ধকার কি হয়েছে না তো এই এই দর্শনে যারা বিশ্বাস করেন তারা জীবনের একটা অংশে ইসলামকে মানেন বাকি অংশে তার ইসলামকে মানে তারাই বলেন যে ইসলাম ধর্মে ধর্মকে আমার রাষ্ট্রে আনার কি দরকার সংবিধানে কেন আল্লাহ আইন আনতে হবে এগুলো তো মৌলবাদী কথা হয়ে যায় এগুলো তো হ্যাঁ চরম হয়ে যায় এগুলো তো সেকেলে কথা হয়ে যায় এই যুগে কি এগুলো চলে নাহমজুবিল্লাহ তারা এগুলো বলেছে না এর বাইরে একটা শ্রেণী আছে এই অঙ্গরে তাদেরকে বলা হয় কমিউনিস্ট কি বলা হয় যত বামপন্থী তারা এই অন্তর্ভুক্ত এই অন্তর্ভুক্ত তাদের মতামতটা আরও বেশি গর্হিত কারণ গণতন্ত্রপন্থীরা অন্তত জীবনের একটা ক্ষেত্রে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে কোন ক্ষেত্রে ধর্মীয় জীবনে ব্যক্তিগত জীবন কিন্তু কমিউনিস্টে যারা বিশ্বাসী কমিউনিজমে যারা বিশ্বাসী তারা স্রষ্টা ঈশ্বরের অস্তিত্বেই বিশ্বাস করে তারা তো আরো বড় রকমের কুফরের মধ্যে আছে এটা তো তাগুত না এটা আরো বড় কুফর শির আকবরের মধ্যে তারা মনে করেন যে স্রষ্টা বলতে কিছু নাই রাষ্ট্র আমরা গঠন করব অর্থনীতি আমরা বুঝব সমাজনীতি আমরা বুঝব অর্থনীতি অর্থ ব্যবস্থা আমরা বুঝব শিক্ষা ব্যবস্থা আমরা বুঝব এখানে আনার কোনো প্রয়োজনই নাই ধর্মের কোনো জায়গাই নাই আমার জীবন এটা ওদের তাদের মানে মূলনীতি হ্যাঁ যদি ব্যক্তিগতভাবে কেউ নাম আব্দুল্লাহ হয় সেটা অন্য ইস্যু কিন্তু প্রকৃত মুসলিম বলতে যা বোঝায় তার ধার কাছেও তারা নাই কারণ নাস্তিকতায় বিশ্বাস এক কথা কিছু বিশ্বাসে নাস্তিকতা আরো ব্যাপার আছে গণতন্ত্র পন্থীতে যেমন উসমাতুল হাসান আছে গণতন্ত্র পন্থীতে উসমাতুল হাসানার নাম হচ্ছে আব্রাহাম লিঙ্কন কে নাম আবার কমিউনিস্ট যারা তাদের উসমাতুল হাসান থাকে হাউসেতুন লেনিন স্টেলিন তারা হচ্ছে তাদের উসমাতুল হাসান উসমাতুল হাসানা বুঝেন কি না হাসানা মানে কি সর্বোত্তম আদর্শ আমাদের উসমাতুল হাসানা কে

আমাদের চাকুর আমাদের পরিবারে আমাদের রাজনীতির আর কি বাকি আছে আমাদের পুরো জীবনের হাসানাকে আমরা একজন ব্যক্তিকে উসাতুল হাসানা মেনে চলছি এবং তার সাহাবাহিক আছে আছেনি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে কিন্তু গণতন্ত্র পঞ্চিতুল হাসানা ধর্মীয় জীবনে নেবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম কিন্তু অর্থনীতি অর্থনৈতিক জীবনে ওয়ার্ল্ড ব্যাংক অর্থনৈতিক জীবনে কি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ আর ফেডারেল রিজার্ভ ব্যাংক আর পলিটিক্যাল লাইফে তাদের সকল হাসানা হচ্ছে আব্রাহাম কত ইলাহ তাদের হ্যাঁ তাই না অনেক ইলাহ না আবার কমিউনিস্ট যারা তাদের রুসতুল হাসানা কারো কারো ব্যক্তি জীবনে হয়তো মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম কিন্তু অর্থনীতিতে তার রুসতুল হাসানা হচ্ছে পুঁজিবাদ কোনটা পুঁজিবাদ আর রাজনৈতিক জীবনে তার রুসতুল হাসানা হচ্ছে মাউসেতুম লেনিন স্টেলিন আর মুসলিম সোভিয়েতের সময় যা হয়েছে আর কি নাই তো তাদের অনেক ইলা অনেক উসুয়া আবার যারা সেকুলার যারা কি সেকুলারিজমে বিশ্বাসী তাদের রুসতুল হাসানা কারা তাদেরও সদর হাসানা হচ্ছে পশ্চিমা সভ্যতা তারা পুরোরা পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতা যা বলবে তাই পশ্চিমারা যদি বলে এটা হক ওরা বলবে হ্যাঁ হক পশ্চিমারা যদি বলে এটা বাতিল ওরা বলবে আল্লাহর আইন একদিকে পড়ে থাক রাসুলের কথা একদিকে পড়ে থাক কিছু যায় আসে না তাদের পশ্চিমারা কি বললো এটা হচ্ছে যদি তারা ইসলামের পক্ষে কোনো কিছু চালু করে আর পশ্চিমারা চোখ রাঙানি দেয় বয়ে সেখানে প্যান্টে পেশাব করে দিবে যদি তারা ইসলামের পক্ষে অবস্থান নেয় আর ভারত একটু চোখ দেয় তাহলে ভয়ে ওরা পেশাব করে এই হলো তাদের উসমাতুল হাসানা তাদের উসমাতুল হাসান হচ্ছে বিশ্বের পশ্চিমা এবং যত রাম বাম প্রগতিশীল পরাশক্তি এগুলো ওদের উসমাতুল হাসান কিন্তু আমরা মুসলিম আমাদের উসমাতুল হাসানা জীবনের সর্বক্ষেত্রেই একজন ব্যক্তি তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল জায়গাটা আলোচনা করলাম এই কারণে আপনাদের বোঝার সুবিধার্থে যে ইবাদত করার ক্ষেত্রে এসে আমরা যে ইসলামকে কত ভাগে ভাগ করে ফেলছি তা ঠিক নাই ইবাদত আল্লাহ বলেছেন জীবনের সমস্ত ক্ষেত্রেই আমার বিধান মেনে চলো তুমি নামাজ পড়লেও আমার বিধান মতই করতে হবে রোজা রাখলেও আমার বিধান মতোই করতে হবে হজ করলেও জাকাত দিলেও আমার বিধান মতোই করতে হবে নবীর শূন্য অনুযায়ী করতে হবে তুমি যদি সমাজনীতি পরিচালনা করতে চাও সমরনীতি পরিচালনা করতে চাও সংস্কৃতি পরিচালনা করতে চাও শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে চাও তুমি যদি ইলেকশন করতে চাও বা রাজনীতিও করতে চাও তবুও আমার বিধান মোতাবেকই তোমাকে আগাতে হবে তুমি এখানে অন্যের বিধানে দাসত্ব করতে পারবে না যদি করো তাহলে তুমি জীবনের এক আল্লাহকে মানো আর এক ক্ষেত্রে শয়তানকে মানো তুমি জীবনের এক আল্লাহকে মানো ক্ষেত্রে তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহর দাসত্ব করো আর এক ক্ষেত্রে তাগুতের দাসত্ব করো এই সহজ সরল কথাটা আমরা আমাদের জাতিকে আসলে এখনো হয়তো বোঝাতে পারি অনেকে বুঝে করে অনেকে না বুঝে করে যারা এখন এই রাজনীতিগুলোর মধ্যে আছেন বেশিরভাগই এগুলো বোঝেন না বেশিরভাগই বোঝেন না দেখবেন অনেক বড় একটা রাজনৈতিক দলের একজন মুখপাত্র সেদিনই বলে দিলেন যে দেখেছেন ধর্ম নিয়ে কি ধর্মান্ধতা সৃষ্টি হয়েছে আমাদের দেশে দেখেছেন ধর্ম নিয়ে কি উন্মাদনার সৃষ্টি হয়েছে বলেছেন না একজন ধর্ম নিয়ে সৃষ্টি হবে কেন বরং ধর্মকে আমরা জীবনের সব ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে চাই এটার নাম তো উন্মাদনা এটা বরং আমাদের উপর ফরস এটা আমাদের উপর কি ফরস আপনি যদি নামাজ পড়েন তাহলে নামাজের ক্ষেত্রে আল্লাহর বিধান মানা ফরস না তাহলে আপনি যদি ব্যবসা করতে চান সেখানে আল্লাহর বিধান মানা ফরস না আপনি যদি অর্থনীতি পরিচালনা করতে চান সেখানে কি আল্লাহর বিধান মানা ফরস না যদি আল্লাহ পাক আপনাকে রাজনৈতিক ক্ষমতা দেন তো সেখানে ইসলামী বিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে কি ফরজ না সহজ কথা কথাটা কি কঠিন খুব সহজ একটা কথা কিন্তু আমি মুসলিম আমি জীবনের সর্বক্ষেত্রেই আল্লাহর বিধান মেনে চলবো খুবই সহজ সরল কথা এখন যদি কেউ বলে যে ভাই আমি এটা বুঝি কিন্তু আমি পারিপার্শ্বিক চাপে বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার কারণে আমি একশো পার্সেন্ট এখন পাচ্ছি না সেটা একটা স্রোত হতে পারে সেটা আলাদা একটা স্রোত হতে পারে যে হ্যাঁ সে ব্যক্তি না হয় মানে সে ব্যক্তি বুঝে সে স্বীকারও করে কিন্তু বলছে বিশ্বের চাপের কারণে কারণে হোক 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 আমার অভ্যন্তরীণ সমস্যার বিভিন্ন কারণে আমি একশো পার্সেন্ট পারছি না কিন্তু আমার উদ্দেশ্য আছে একশো পার্সেন্ট প্রতিষ্ঠা করার কিন্তু এটা তো আমরা দেখি নাই দেখেছি কি আমরা দেখেছি কিভাবে আস্তে আস্তে ওই রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে ইসলামকে মাইনাস করা হয়েছে প্রথমে মাইনাস করা হয়েছে রাজনীতি থেকে তারপরে মাইনাস করা হয়েছে অর্থনীতি থেকে তারপরে আস্তে আস্তে মাইনাস করা হলো সংস্কৃতি থেকে তারপরে মাইনাস করা হলো পুরো শিক্ষা সিস্টেম থেকে তারপরে তার হস্তক্ষেপ করলো পুরো ধর্মীয় জীবনে মসজিদের উপরে মাদ্রাসার উপরে করে হ্যাঁ আস্তে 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 কে পর্যন্ত তারা এই জেনের মামলার আসামি হুমকি ধামকি গুম খুন ফাঁসি কতটি হয়ে গেল ছিল তারা রাজনৈতিক ক্ষেত্রে প্রথম ইসলামকে মাইনাস করেছে প্রথমে কি পলিটিক্যাল লাইফে তার ইসলামটাকে মাইনাস করেছে তারপরে অর্থনৈতিক লাইফে তারা মাইনাস করেছে সাংস্কৃতিক মধ্যে মাইনাস করেছে শিক্ষা ব্যবস্থায় তো মাইনাস করে ফেললো তারপরে আস্তে আস্তে এটা মসজিদের উপর প্রভাব বিস্তার করলো মাদ্রাসার উপরেও প্রভাব বিস্তার করলো এমনকি মসজিদ কমিটির মধ্যেও তারা ঢুকে পড়লো তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যদি আমরা আমাদের সমস্যা শেখর ঠিক না করি। তাহলে আমার ঘর পর্যন্ত আর ঠিক থাকবে না তাই না কথা যদি আমরা ওই সমস্যার গোড়া ঠিক না করতে পারি তাহলে আমার ব্যক্তিজীবনেও জীবনেও দিন পালনের স্বাধীনতা থাকবে না তার প্রমাণ আমরা বিগত পনেরো বছর দেখে আসছি তাই আমাদের সবার একটা ফিকির থাকা উচিত এখন যে কিভাবে আমরা একটা ইসলামী রাষ্ট্রকে